Hi guys, welcome back to my channel moner manasi।
হাতটা খারাপ হয়ে যাচ্ছে।
মা কি করছো?
সাজুগুজু করছি। দেখো আমরা এখন তৈরি। এ বাবা, এই ক্রিমগুলো কি করলে গেছে রে, এখন দেখতে পাওয়া যাচ্ছে না ঠিক করে। লাইট দিলেও হবে না, এটা ইয়ে করতে হবে, এই সানস্ক্রিনের সঙ্গে আটকে গেছে। দেখো আমার গুড়িয়া গুলগুলি সেজে বসে আছে।
করে দিয়েছি ব্যাকে।
আমরা আজকে যাচ্ছি আমাদের এক কলিগ, আমার এক মাস্টারমশাইয়ের বাবা মারা গেছেন, তার ক্রিয়াকলাপ মানে লকডাউনই হয়ে গেছে। তোমরা দেখেছিলে আগের একটা ব্লগে, নিমন্ত্রণ করে গেছিল। তো আজকে সেখানেই যাব আমরা।
বারের দিন
তৈরি হচ্ছি আমরা, তৈরি হয়ে জানি না কখন তৈরি হব। এখন 11:30 12টা বেজে গেছে। তো ঝটপট তৈরি হয়নি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
এই যে ড্রেসিং টেবিলের কি অবস্থা, এখানে বিছানার কি অবস্থা, এগুলো কি বিছানা রে?
তুই তো করেছিস ওইগুলো অবস্থা, তুই বলছিস কাকে?
হ্যাঁ আমি করেছি।
তো কে করেছে? তুই করিস না তো? দেখো রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। আর আমার গুল্লি রানি রেডি হয়ে গেছে।
আমি আগে থেকে রেডি হয়েছিলাম।
আমি চুল বেঁধে দিলাম। এই রুমালটা, আমার রুমালটা দিদুনের কাছে আছে। ব্যাগটা নিয়ে নি, এই ব্যাগটা নি। এত এই প্যান্টটা কি কিসের প্যান্ট পরে এখানে? এই ব্যাগে একটা কলা ভরা ছিল, টিফিনের কলা। নে খা। ঠিক আছে।
শুনি ভাই, আমি বলতো প্রতি মাসেই তো মেন মাথা শুনে নি। 4-5 তারিখে বাপ্পা বলে গেল যে।
বাদ্দা
ভাত পড়েছিল ওই চেয়ারটাতে, মানুষ বসে দিত মা।
কি বলছে গুলি? কি খাচ্ছ?
Vanilla ice cream Amul.
Ice cream খাচ্ছ? গাড়িতে বসে পড়েছে মেয়ে আমার। এসে দেখে বাপরে, মহারানি কোথায় গেল দেখতেও পেলাম। চল ছবি তুলবি? আয় তুলছে। এই কি ড্যাং ছেলে রে বাবা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা খানিকক্ষণ 5 মিনিট বসবো, গাড়িতেই বসবো, দিয়ে চলে যাবো। এই দুই দিকে দু রকম কালার লাগছে কেন? ওটা রোদ পড়েছে বলে।
এই
আর আইসক্রিম কই? আমি তো খাই। কোথায় গেল তো বাবা? আমাদের তো বসে বসে আবার পায়ে ইয়ে হয়ে গেল। কখন এসছি, সবার শেষে খেলাম, সবার শেষে খেলাম না মানে। ওটা আবার কি খাওয়া হচ্ছে দেখো, গরুর গাড়ি দেখলাম অনেকদিন পরে। আমাদের গরুর গাড়িটা কোথায় রে মনে হয়?
তোমাদের গরুর গাড়ি আসছে নাকি?
আমাদের আছে, তোলা আছে কোথায়? আরে রোদে অবস্থা খারাপ হয়ে গেল। রোদ কি রে, চরম রোদ লাগছে।
ওইদিকে ওইগুলো।
বলে কান্না। চলে এলাম বাড়ি, এবার ড্রেস কোচ ছাড়তে হবে। ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি, এত লোক। আমি অতটা এখন আমার ব্লগে সব কিছুই রাখতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, আমি ইজি ফিল করি না। আমি আমার মতো আমার ঘরেই বেস্ট। কি অবস্থা,
ওকে ডাকছে দেখ।
চলো কালকে আবার যেতে হবে, তার তৈয়ারি করতে হবে। উফ বাবা কি অবস্থা। আমি সন্ধে দিলাম, আমার মেয়ে আজকে সন্ধে দেয়নি, খেলে টেলে এসে বলছে মা আজকে সন্ধ্যাটা তুমি দিয়ে দাও না। ঠিক আছে, আমি যখন চেঞ্জ করিয়েছি সন্ধ্যাটা দিয়ে দিই। তো সন্ধে দিলাম, এবার যাব চা করতে। কতদিন পর ব্লগ আসছি তো মনে হচ্ছে যেন ঠিকঠাক সব হচ্ছে না। তো কোথায় মনে হয়? তো এবার করবো আমি চা। এ তুই ম্যাগি খাবি? আমরা দুজনে খাবো চা, আমাদের চাটা বসিয়ে দেবো, আর ওইদিকে দেবো মেয়ের ম্যাগি।
আমার গলা ঠিক হয়নি এখন অবধি, আর গলাটা ঠিক হচ্ছে না বলে আমি কোনো কবিতার ভিডিও করতেও পারছি না। খুব অবস্থা খারাপ গলাটা। আমরা অবেলায় খেয়েছি তো, যার জন্য পেটটা ভার হয়ে আছে।
সব পড়া হয়ে গিয়েছে।
সব পড়া হয়ে গেছে। তাহলে তুমি ভেরি গুড গার্ল হয়ে গেছো। দেখো আমার গুড গার্লের মুখটা।
কে রে?
আর এখানে তো ওর সেদিন ফাটিয়ে ছাল চাম। ইমা,
আমিও ফাটিয়ে দেবো।
আমার পায়ে চটি না, এই পাটা ঠান্ডা হয়ে গেছে। চামচ দে তো একটা, চামচ দে। জলটা বেশি হয়ে গেল মনে হচ্ছে, ফেলে দে একটু। আবার ইয়ার্কি মারিস না, ঠিক আছে? লাগছে।
ও, তুমি তো আমাকে মেরেছো, তখন লাগে নাই, লাগে নাই আমার।
হ্যাঁ, তোর মা সবাইকে দেখবে ক্যামেরার সামনে মাকে মারছিস।
হ্যালো, আমাকেও মেরেছে, বেটা।
দেখা,
দেখো,
আমার বাবা আমাদেরকে কত মেরেছে। আমার বাবার গায়ে কোনোদিন জোরে একটা কথা বলতে পেরেছি? হাত তোলা তো দূরে থাক।
আমার লাগে নাই, এরকম করে এরকম এরকম করে দিস না।
আমার বাবা এই যে এখানে পিঠ মারে
আইসক্রিম খেয়েছি গা মা।
কেন?
ওইটা হতে এখন 10 ঘন্টা দেরি আছে। আর আজকে আমি সন্ধ্যেবেলায়।
ওর খেতে গিয়ে বায়না, ওর পড়তে গিয়ে বায়না, সেই জন্য সেদিন এমনি হাতে করে থাপ্পড় মেরেছি, তাতেই ওর দাগ হয়ে গেছে। এত টাইট চামড়া, আমার এখানে কত মারে তবু দাগ পড়ে না। আমাদের কালো চামড়া বলে বোঝা যায় না। মনে হয় রাতের বেলায় আইসক্রিম।
আইসক্রিম পাগল। আজ আমার পড়ার ইচ্ছা নাই।
গলায় যন্ত্রণা হবে, ঠিক আছে? কানের যন্ত্রণায় তখন খালি কান্না পায়। আর ডাক্তার বললো কানে খুঁচিয়ে কানটা একদম ইয়ে করে দিতে। কালকে ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো কানে। পড়ে যায় না দেখিস। ওই দিয়ে দিয়েছি মেয়ের ম্যাগি আর ওর বাবার চা, আর আমি নিয়ে চলে এসেছি গ্রিন টি। আমার মাথায় কেন এরকম লাগছে? আমার চুলটা কেমন বেঁধেছি দেখেছিস, কেমন লাগছে? রাতে রান্নাটা করবি বেশ গুলি। সন্ধে দিতে বলেছি, সন্ধে দিয়েছি। চা করতে বলেছিলাম, চা করে দিই।
ঘুমাবো আজকে, আমার অত পড়ার চাপ নাই।
ও আচ্ছা।